হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো চলো আজকে রান্না করে ফেলি মাটন, আলু দিয়ে মাটন রান্না। তো কিভাবে কি করি পুরোটা দেখবে, ভিডিওটাকে স্কিপ করবে না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো প্রথম থেকে শুরু করি। তো সবার প্রথমে মাটনটা দেখো আমার কেটে ধুয়ে রাখা আছে, এদিকে আলুটাও কেটে নিয়েছি, আর এদিকে আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ কাটা রাখা আছে। তো সবার প্রথমে আলুটাকে তেলে ভেজে নিতে হবে। আলুটা আমার ভাজা হয়ে গেছে প্রায়, নুন হলুদ দিয়ে দিতে হবে। যখন এরকম হয়ে আসবে তখন আলুটাকে কড়াই থেকে তুলে নিতে হবে। তারপরে তেলে লঙ্কা ও পেঁয়াজ দিয়ে ভালো করে লাড়তে হবে। এটাতে আমি আবারও তেল অ্যাড করেছিলাম। যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন আদা রসুন বাটাটাকে দিয়ে দিতে হবে। তারপরে আবারও ভালো করে লাড়তে হবে। আর এদিকে দেখো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এদিকে আমি দিয়ে দেব, জলে গুলে দিয়ে দিয়েছি এটা। তারপরে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো যখন এরকম কষানো হয়ে যাবে এরপর মাটনটাকে ঢেলে দিতে হবে। তো দেখো আমার কষানো হয়ে গেছে মশলাটা। এবার আমি মাটনটাকে ঢেলে দিয়েছি। আবারও ভালো করে কষিয়ে নিতে হবে লাল লাল করে। তো পুরোটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা দেখবে।
লাড়তে লাড়তে যখন এরকম তেল বেরিয়ে আসবে তখন ওর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দেবে। আমি দিয়ে দিয়েছি। আবারও ভালো করে কষিয়ে নিতে হবে আলু আর মাটনটাকে। তো যখন এরকম লাল লাল কষানো হয়ে যাবে তখন এর মধ্যে জলটা, গরম জলটা দিয়ে দিতে হবে। পুরোটা দেখো। তো আমি গরম জলটা দিয়ে দিলাম, এটা আগে থেকে করে রেখেছিলাম। এবার আমার মাটনটা রেডি হয়ে গেছে, দেখো ফাইনাল লুক। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।